This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational.
Dinhata rail স্টেশনের উচ্ছেদ অভিযানের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে যদি কোনো আন্দোলনকারীকে গ্রেপ্তার করা হয়, তাহলে দিনহাটা রেলস্টেশন জ্বালিয়ে দেওয়া হবে। শনিবার দিনহাটা রেলস্টেশন চত্বরে বাস্তু উচ্ছেদ বিরোধী মঞ্চের ডাকে অবস্থান বিক্ষোভে বক্তব্য রাখতে গিয়ে তৃণমূলের দিনহাটা শহর ব্লক সভাপতি বিশুধর এই বলে রেল কর্তৃপক্ষকে হুঁশিয়ারি দেন। তিনি বলেন, দিনহাটা রেলস্টেশন চত্বর এবং আশপাশ এলাকায় যাদের উচ্ছেদের জন্য রেল দপ্তর নোটিশ দিয়েছে, তারা বছরের পর বছর ধরে এই জমিতে বসবাস করে আসছেন। কাজে জমির ওপর তাদের একটা অধিকার থাকাটা স্বাভাবিক। এরা প্রত্যেকে গরিব মানুষ, কাজেই এদের পুনর্বাসন না দিয়ে রেলের জমি থেকে কাউকে উচ্ছেদ করা চলবে না। এদিন বেলা এগারোটা নাগাদ দিনহাটা রেলস্টেশন চত্বরে এই বিচ্ছেদ বিরোধী অবস্থান বিক্ষোভ শুরু হয়। ঘন্টা দুয়েক সেই অবস্থান বিক্ষোভ চলে। এদিনের এই অবস্থান বিক্ষোভ ছাড়াও বক্তব্য রাখেন তৃণমূলের দিনহাটা শহর ব্লক সভাপতি জয়দীপ ঘোষ, দিনহাটা পুরসভার chairman Gourishankar Maheshwari, vice chairman Sabir Saha Chowdhury, Hiralal Das প্রমুখ। প্রসঙ্গত উল্লেখ্য, অমৃত ভারত প্রকল্পের আওতায় দিনহাটা রেল স্টেশনের আধুনিকরণের কাজ শুরু হয়েছে বেশ কিছুদিন আগে। দিনহাটা রেল স্টেশনের আশপাশ এলাকায় রেলের জমিতে বসবাস করে আসছেন বহু পরিবার। ইতিমধ্যেই রেল দপ্তরের তরফ থেকে তাদের জমি থেকে সরে যাওয়ার জন্য নোটিশ দিয়েছে রেল দপ্তর। এই নোটিশের বিরুদ্ধে ইতিমধ্যেই আন্দোলন শুরু করেছে বাস্তু উচ্ছেদ বিরোধী মঞ্চ। এদিন সেই মঞ্চের ডাকে দিনহাটা রেল স্টেশন চত্বরে অবস্থান বিক্ষোভে সামিল হলেন এলাকার বাসিন্দারা।
আমি পরিষ্কার করে একটা কথা বলেছি, আন্দোলন চলছে উচ্ছেদ বিরোধী, লোক পুনর্বাসন পাক, পুনর্বাসন পাওয়ার জন্য আন্দোলন করছে সাধারণ মানুষ, এই এলাকার মানুষ, দিনহাটার মানুষ। সেক্ষেত্রে আমরা দেখতে পেলাম সকালবেলার থেকেই এই স্টেশন চত্বর, কালকের থেকেই স্টেশন চত্বরে পুলিশ একেবারে সাজ পোশাক পরে বন্দুক গাড়ি নিয়ে এমন ভঙ্গিনায় দাঁড়িয়ে আছে, সামনে আসলেই গুলি, এরকম একটা ভাব নিয়ে দাঁড়িয়ে আছে। সেক্ষেত্রে আমরা বললাম এখানে হয়তো কম সংখ্যক লোক আছে, কিন্তু কম সংখ্যক হলেও সংখ্যা বিষয় না। একটা দেশালয়ের কাঠি যেমন একটা সারা দিনহাটাকে জ্বালিয়ে দিতে পারে, তেমন একটা ছোট্ট আন্দোলন, সেই আন্দোলনের উপরে কোনো যদি আঘাত আসে, কেউ যদি গ্রেপ্তার হয় গণতান্ত্রিক আন্দোলনের উপরে, বিজেপি সরকারকে এরকম অনেক ঘটনা দেখা যায়। সেই ঘটনায় পরিষ্কার বক্তব্য আমাদের দলের যে যদি কেউ গ্রেপ্তার হয়, কারো উপরে আঘাত আসে, কোনো অন্যায় হয় এই গরিব মানুষের উপরে, তাহলে রেল স্টেশন জ্বালিয়ে দেওয়া, একদম পরিষ্কার কথা। গণতান্ত্রিক আন্দোলন, তার উপরে যদি কোনো অন্যায় হয়, এটাই আমরা আজকে আন্দোলন আন্দোলন করলাম।
মানুষকে আমরা বোঝানোর চেষ্টা করছি, মানুষ ভয় পাচ্ছে। রেল রেল দপ্তর অনেক বড় দপ্তর, তার সাথে লড়াই করা যাবে না। আমরা বলি আমরা দিনহাটার মানুষ, আন্দোলনমুখী মানুষ, আমরা জানি গণতান্ত্রিক আন্দোলন কিভাবে করতে হয়, সে পথেই আমরা এগোবো, শান্তিপূর্ণ আন্দোলন করব, কিন্তু কোনো আঘাত, কোনো অন্যায় আমরা সহ্য করব না।